এবছর গিয়েছিলাম আগারগাঁও বৃক্ষ মেলাতে। এই মেলাতে গিয়ে প্রথমে দেখি বিভিন্ন ধরনের এয়ার প্লান্ট, সাকুলেন্ট, বিভিন্ন ধরনের ক্যাকটাস রং বেরঙের এবং সবগুলো রেয়ার ভ্যারাইটি। এছাড়া ছিল বিভিন্ন ধরনের এগ্লোনিমা, বিভিন্ন ধরনের ফিলোডেন্ড্রন গাছ, কাটামুকুট গাছ এবং যেগুলো সচরাচর পাওয়া যায় না। এছাড়া বিভিন্ন ধরনের স্থলজ উদ্ভিদও আমরা এখানে দেখতে পেয়েছিলাম। বিভিন্ন ধরনের স্থলজ উদ্ভিদের পাশাপাশি জলজ উদ্ভিদগুলো মন কাড়া ছিল। বিভিন্ন ধরনের সিজনাল ফুল ফলের গাছ যেগুলো সাধারণত দেখা যায় না, সেগুলো এই মেলাতে বিভিন্ন ধরনের নার্সারির লোকেরা এখানে নিয়ে আসেন এবং বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফলের গাছ। এই মেলার অন্যরকম আকর্ষণ ছিল বিভিন্ন ধরনের হাইব্রিড গাছগুলো, যেগুলো হচ্ছে সব bonsai আকারে তৈরি করা, দেশি এবং বিদেশি বিভিন্ন ধরনের গাছ bonsai. এগুলো বিভিন্ন ধরনের শেপে করা, যেগুলো হচ্ছে রাস্তার পাশে, বাসা বাড়িতে এবং বিভিন্ন ধরনের কর্পোরেট অফিসে সাধারণত লাগানো হয়ে থাকে। এছাড়াও এই মেলাতে দেখেছিলাম বিভিন্ন ধরনের রং বেরঙের অর্কিড গাছগুলো, যা ছিল খুবই মনোমুগ্ধকর।